হ্যাঁ, এই মুহূর্তে কারা কারা আছেন লাইভটিতে? তো আপনাদের জন্য কুইজটি বা আপনাদের প্রতি আমার যে প্রশ্ন সেটা আমি টাইটেলে দিয়ে রেখেছি যে বাচ্চাদের জন্য সেরা মুহূর্ত কি কি হতে পারে আমাকে কমেন্টে জানাবেন। এটা আসলে আপনাদের সাথে কমিউনিকেশনের একটি ওয়ে আমি রাখছি, আমি একটি কুইজ রাখছি আপনাদের সাথে, আপনারা কমেন্টে আমাকে সেই রিপ্লাইগুলো দেবেন, ঠিক আছে? আর যারা যারা এখনও লেটেস্ট ভিডিওটি দেখে আসেননি তারা প্লিজ গিয়ে দেখে আসবেন। Jasmin's Babycare Talk থেকে একটি লং ভিডিও আপলোড করা হয়েছে, তো আপনারা গিয়ে দেখে আসবেন। এছাড়াও আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে রিসেন্টলি কিন্তু কোনো ধরনের শর্টস ভিডিও আপলোড করা হয় না, লং ভিডিও আপলোড করা হচ্ছে। তো আপনারা লং ভিডিওগুলো দেখবেন আর ইনফরমেটিভ মনে হলে লাইক করে দিবেন, কমেন্টে আপনাদের ওপিনিয়ন জানাবেন আর শেয়ার করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এই মুহূর্তে কে কে আছেন লাইভে আমাকে একটু কমেন্টে জানাবেন। আজকের লাইভের টপিক আমি টাইটেলে দিয়ে রেখেছি, আপনারা আপনাদের অপিনিয়ন আমাকে জানাতে পারেন কমেন্টে, ঠিক আছে? বাচ্চাদের জন্য সেরা মুহূর্ত কি কি হতে পারে, তো আপনাদের কাছে কি মনে হয় তা আমাকে কমেন্টে জানাবেন। আর কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনো আমাদের Jasmin's Babycare Talk YouTube চ্যানেলে লং ভিডিওটি দেখেননি গিয়ে দেখে আসতে পারেন, গতকালকে আপলোড হয়েছে। কে আছেন এই মুহূর্তে লাইভে লাইভটিতে জয়েন করার অসংখ্য ধন্যবাদ। লাইভটিতে কারা কারা আছেন লাইভটিতে লাইক করে দিবেন। আর আজকের লাইভের টপিক আমি টাইটেলে দিয়ে রেখেছি, আপনারা টাইটেলটি পড়ে দেন আমাকে কমেন্টে জানাতে পারেন আপনাদের অপিনিয়ন। তো আপনাদের আজকের কুইজ হচ্ছে বা আজকের কোয়ারিজ হচ্ছে আপনাদের, সেটা হচ্ছে বাচ্চাদের কাছে তাদের সেরা মুহূর্ত কি কি হতে পারে। তো আপনার কাছে কি মনে হয় আমাকে কমেন্টে জানাতে পারেন, দেন আমি আমার দুটো ইনফরমেশন আপনাকে জানাবো। আচ্ছা, শিবানী ব্লগ লিখেছেন হাই, হ্যালো শিবানী ব্লগ। আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে হয়তো জানবেন যে আমাদের চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করা হয়, but recently shorts video upload করা হচ্ছে না, শুধুমাত্র লং ভিডিও আপলোড করা হচ্ছে। আপনি আপনারা লেটেস্ট যে লং ভিডিওটা আপলোড করা হয়েছে সেটা হয়তো অনেকে দেখেছেন, হয়তো অনেকে দেখেননি। তো এখন থেকে সবসময় Jasmin's Babycare Talk YouTube চ্যানেলে লং ভিডিও আপলোড করা হবে। তো আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওগুলো যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে? খোকন মিয়া, কোথা থেকে দেখছেন আপনারা লাইভটি? আচ্ছা, হ্যালো হ্যালো লিখেছেন একজন। আচ্ছা, আপনি আপনি এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন, Jasmin's Babycare Talk. তাহলে জেনে যাবেন আমাদের চ্যানেলের নিশ কি বা আমাদের চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড করা হয়। আচ্ছা, গাইবান্ধা থেকে দেখছেন। আচ্ছা, আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে হয়তো দেখবেন যে রিসেন্টলি কিন্তু কোনো ধরনের শর্টস ভিডিও আপলোড করা হচ্ছে না, শুধুমাত্র লং ভিডিও আপলোড করা হচ্ছে, ঠিক আছে? তো আপনারা, আমি আপনাদের প্রতি আমি এক্সপেক্ট রাখবো, এক্সপেকটেশন রাখবো, আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে এখন থেকে চেষ্টা করবেন যে লং ভিডিওগুলো যেন দেখা হয়, কোনো ধরনের শর্টস ভিডিও আপলোড আপাতত হচ্ছে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। আর আজকে চ্যানেলের আজকে লাইভের টপিক কিন্তু আমি টাইটেলে দিয়ে রেখেছি, ঠিক আছে? আপনারা সেই টাইটেল নিয়ে আমাকে কমেন্ট করুন আর সেই টাইটেলের রিপ্লাই আমাকে কমেন্টে দিন। আচ্ছা, কাইয়ুম লাইফস্টাইল লিখেছেন হাই আপু, আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম। লাইভে আসা হয় না, বাট এখন আসলে লাইভে চলে আসলাম। লাইক করে দিয়েছেন, thank you আপু। লাইভে একদমই আসা হয় না, তো আমি মেইনলি লাইভে আসি একটি কোয়েশ্চেন নিয়ে, সবার প্রতি আমার একটি কোয়েশ্চেন থাকে। তো আজকের কোয়েশ্চেনটা আমি টাইটেলে দিয়ে রেখেছি যে বাচ্চাদের কাছে তাদের সেরা মুহূর্ত কি কি হতে পারে। তো যারা যারা লাইভে জয়েন করে আছেন তারা এই লাই এই যে কোয়েশ্চেনটা সেটার অ্যান্সারটা আমাকে দিতে পারেন, তাহলে মানে জানতে পারবো যে আপনাদের অপিনিয়নটা কি, কিরকম বা আপনারা কি মনে করছেন সেটা আমি জানতে পারবো। তো যারা যারা টাইটেলটি অলরেডি দেখে ফেলেছেন তারা কমেন্টে আমাকে জানান, আর কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে কমেন্টে জানান, ঠিক আছে? আর লাইভটিতে জয়েন করে লাইভটিতে লাইক করে দিবেন।
আচ্ছা, Jasmin's Babycare Talk YouTube চ্যানেলে সবসময় কিন্তু baby care related video upload করা হয়। Specially baby food, baby development, child development, বেবিদের খাবার, বেবিদের যত্ন, এই সব নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা হয়। তো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ঠিক আছে? আর আপনি আপনি এবং আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, এতদিন কিন্তু আমাদের চ্যানেলে শুধুমাত্র শর্টস ভিডিও আপলোড হতো, বাট এখন থেকে কিন্তু লং ভিডিও আপলোড হবে, ঠিক আছে? তো আপনারা যারা যারা রিসেন্টলি আপলোডেড লং ভিডিওটি দেখেননি তারা গিয়ে লং ভিডিওটি দেখে আসতে পারেন, ঠিক আছে? তো আজকের টপিক যে যা আজকের টপিক হচ্ছে যে বাচ্চাদের কাছে তাদের সেরা মুহূর্ত কি কি হতে পারে। আচ্ছা, আপু লিখেছেন কাইয়ুম লাইফস্টাইল আপু লিখেছেন বাচ্চাদের সেরা মুহূর্ত হচ্ছে বাচ্চাদের দুষ্টুমি। আচ্ছা, সেটা অবশ্যই, বাট স্পেসিফিক্যালি আরো অনেক অনেক অ্যান্সার রয়েছে, যেমন বাচ্চাদের কাছে তাদের সেরা মুহূর্ত হতে পারে তাদের বাবা যখন বাইরে থেকে বাসায় আসে। আরেকটি হতে পারে তার মা যখন, সে যখন কান্না করে তখন তার মা যখন তাকে জড়িয়ে ধরে রাখে, ঠিক আছে, যখন হাগ করে। তো এই দুটো আমি বললাম, আপনাদের কাছে আরো কি কি আইডিয়া রয়েছে বা কি কি সেরা মুহূর্ত ধরা পড়েছে তা আমাকে কমেন্টে জানাতে পারেন। আচ্ছা আপু, কোনো সমস্যা নেই, ফোন অন রেখে যেতে পারেন, বাট আপনি চাইলে কুইটও করতে পারেন, ঠিক আছে? আমিও বেশিক্ষণ লাইভ করব না, লাইভে থাকবো না যতক্ষণ আমার বাবুরা ঘুমোচ্ছে, একজন বাবু ঘুমোচ্ছে, যতক্ষণ আসলে লাইভ করা যায় ততক্ষণই লাইভ করব। হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ। ঠিক আছে আপু, টাটা।
আচ্ছা আপু আমাকে কল দিবেন, কথা হচ্ছে। আচ্ছা আপু, আপু আপনি আমাকে একটু আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, ঠিক আছে আপু? কারণ আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে গ্রুপে নক দিব, ঠিক আছে? আদারওয়াইজ আপনি আমাকে পার্সোনালিও নক দিতে পারেন। আমি আসলে স্পেসিফিক্যালি আপনার নাম্বারটা জানি না, ঠিক আছে? আচ্ছা আপু, কথা হবে। ওকে, টাটা আপু। টাটা। আচ্ছা, এই মুহূর্তে কারা কারা আছেন লাইভে? আপনাদের জন্য কুইজ কিন্তু টাইটেলে দেওয়া রয়েছে যে বাচ্চাদের জন্য সেরা মুহূর্ত কি কি। আপনাদের কাছে কি মনে হয় আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে? আর করি, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। লাইভটি ক্লোজ করছি। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি ভিজিট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এতদিন পর্যন্ত লং শর্টস ভিডিও আপলোড হতো, আপনারা যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই জেনে থাকবেন। আর এখন থেকে কিন্তু লং ভিডিও আপলোড হচ্ছে, আপনারা লং ভিডিওগুলো দেখে আসবেন। গতকালকে একটি লং ভিডিও আপলোড হয়েছে। আর বাচ্চাদের জন্য সেরা মুহূর্ত আসলেই অনেক হতে পারে, অনেক, তার কোনো ইয়ত্তা নেই। তবে দুটো সেরা মুহূর্ত আমি বলে দিচ্ছি যে বাচ্চা বাবা যখন বাইরে থেকে বাসায় আসে তখন কিন্তু বাচ্চাদের জন্য একটি সেরা মুহূর্ত হতে পারে। এছাড়া সে যখন মায়ের সাথে টাইম স্পেন্ড করে তখন কিন্তু বাচ্চাদের জন্য একটি সেরা মুহূর্ত, ঠিক আছে? তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি, বেশিক্ষণ কন্টিনিউ করা যাবে না। আল্লাহ হাফিজ।
আসো আসো। কি?